নমস্কার। আমরা প্রত্যেক দিন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি। আজকে তার আটাত্তরতম পর্ব। এই আটাত্তরতম পর্বে আমরা ওই ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ির মধ্যে এই যে অধ্যায়, এই অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ আজকে আমরা পাঠ করব। আর যদি সময় থাকে তাহলে এর পরবর্তী পরিচ্ছেদ পাঠ করব। আমরা পাঠ করার সঙ্গে সঙ্গে ব্যাখ্যাও করি। আমরা তারই ব্যাখ্যা করি যার ব্যাখ্যা স্বয়ং ঠাকুর বা শ্রীম করে দেননি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন যেমন এই কথামৃত পাঠ করি, তেমনি সন্ধেবেলা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। সেই সবের নোটিফিকেশান আপনি যেমন পেয়ে যাবেন, ঠিক তেমনভাবেই আমরা ভীষণ উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আজকে আমাদের পাঠ শুরু করছি। ভগবান শ্রী রামকৃষ্ণ এবং মাকে প্রণাম জানিয়ে এবং অবশ্যই আপনাদের শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আমরা আমাদের পাঠ শুরু করছি। আমরা দেখছিলাম এই ফলহারিণী কালী পুজোর দিন দক্ষিণেশ্বরে ঠাকুর বিভিন্ন ভক্তের সঙ্গে মিলিত হয়েছেন এবং সেখানে তিনি ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন। আমাদের এই যে ধর্ম, হিন্দু ধর্মের অনেকগুলি ভালো দিক রয়েছে, তার মধ্যে একটি তো অবশ্যই হিন্দু ধর্ম ভীষণভাবে উদার। কেননা এখানে এই ধর্মে আপনি আপনার মতটা জানাতে পারেন, আপনি আপনার অবিশ্বাসের কথাও জানাতে পারেন, ঠিক যেমনভাবে আপনি আপনার বিশ্বাসের কথা জানাতে পারেন। এবার বিশ্বাসীরা সেই অবিশ্বাসের মতটা যুক্তি দিয়ে খণ্ডন করে। আরও একটি বিষয় আমরা আমাদের হিন্দু ধর্মে দেখি যে কেউ যদি যুক্তি দিয়ে ভিন্ন মতের কথা বলে, সেটিও একটি নতুন ধারা তৈরি হয়ে যায়। যেভাবে আমরা দেখেছি আমাদের শাক্ত ধর্ম, শাক্তর একটি ধারা, শৈবর একটি ধারা, আবার বৈষ্ণব একটি ধারা, তো এইরকম বিভিন্ন ধারা আমাদের এই এই যে হিন্দু ধর্ম সেখান থেকেই প্রকাশিত হচ্ছে। এমনকি এই হিন্দু ধর্মেরই একটি শাখা তৈরি হয়ে গেল আমাদের ব্রাহ্ম ধর্ম, যারা এক একেশ্বরবাদ এবং যারা বেদান্তের চর্চা করেন। আমরা দেখেছি তারা প্রত্যেকে এই ঠাকুরের কাছে আসতেন এবং ঠাকুরের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলতেন। তাই সেইটি আমাদের হিন্দু ধর্মের বড় ভালো দিক। এগুলি আপনি হয়তো অন্য ধর্মে কোথাও এগুলো পাবেন না। অন্য ধর্মে একটা বিষয় আছে, তারা ভগবানকে দেখা দেয় যায় না, ভগবানকে লাভ করা যায় না। আর আমাদের ধর্মে কিন্তু বলেন কেউ কেউ মহান ব্যক্তিরা, হ্যাঁ আমি ভগবানকে দেখেছি, তার সঙ্গে কথা বলেছি এবং ভগবানকে লাভ করার পথটা তারা দেখিয়ে দেন, যেটি আমাদের এই ভগবান শ্রী রামকৃষ্ণ দেখিয়ে দিয়েছেন। এবং আমরা ভগবানকেও প্রশ্ন করতে পারি আর ভগবান তার উত্তরও দেন। এই যে প্রশ্নগুলো করি, এই প্রশ্নগুলোর মধ্যে দিয়ে আসলে আমরা ভগবানকে জানার চেষ্টা করি, আমাদের ধর্মটাকে জানার চেষ্টা করি, যেটা শ্রীরামকৃষ্ণ কথামৃতে আমরা পাই। আর সেই জন্যই আমরা প্রত্যেক দিনের মতন আজও বলছি, আপনারা কথামৃত পাঠ করুন, নিজের কাছে নিজে ব্যাখ্যা করুন। সেটি সম্ভব না হলে অবশ্যই আপনারা শুনুন। কথামৃত যদি আপনারা শোনেন আর অনুধাবন করেন, তাহলে দেখবেন আপনার জীবন দর্শনটা বদলে যাচ্ছে। আমাদের প্রত্যেকের তো একটি দর্শন রয়েছে, জীবনের দর্শন রয়েছে, সমাজের দর্শন রয়েছে, আধ্যাত্মিকতার দর্শন রয়েছে, তা পারিবারিক দর্শন রয়েছে এবং প্রত্যেকটি ধর্ম রয়েছে। এই দর্শন এবং ধর্মটা কি সেটাই শেখায় হচ্ছে কথামৃত। তা এই ভূমিকাটা প্রায় প্রত্যেক দিনই করি, ফলে যারা রোজ শোনেন তারা হয়তো একটু বিরক্তই হচ্ছেন, কিন্তু এই ভূমিকাটা না বললে এই যারা আজকে আমাদের পর্বে নতুন, তারা কেন কথামৃত পড়বেন, কেন কথামৃত শুনবেন তা তো বুঝতে পারবে না, তাই এটি বলা। এবং সত্যি কথা বলতে এই কথামৃতের মাহাত্ম্যটা বলতে প্রত্যেক দিন নিজের খুব ভালো লাগে, এবং যদি আপনি শোনেন আশা করি আপনারও ভালো লাগবে। তা আজকে আর কথা না বাড়িয়ে আমরা পাঠে চলে যাই। চতুর্থ পরিচ্ছেদ, যেখানে এই শ্রীম একটি সাবহেডিং করেছেন, মণিলাল প্রভৃতির সঙ্গে শ্রীরামকৃষ্ণ ও নিরাকারবাদ।
মণিলাল শ্রী রামকৃষ্ণের প্রতি, আহ্নিক করার সময় তাকে কোনখানে ধ্যান করব? এই যে আহ্নিক করা, অর্থাৎ প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট মাধ্যমে নিজেকে শুদ্ধ করে নিজের মন, নিজের বস্ত্র, অনেকে বস্ত্র শুদ্ধ করেন, স্নান করেন, তা মনটা সব থেকে বড় বিষয়। নিজের মনকে শুদ্ধ করে ভগবানের যে নামটা করব প্রত্যেক দিন, বা গুরু যে মন্ত্রটি দিয়েছেন সেই মন্ত্রটি যখন আমরা পাঠ করি প্রত্যেক দিন, সেটাকেই আহ্নিক বলে। তা সেই জানতে চাইছেন মণিলাল যে আহ্নিক করার সময় কোনখানে ধ্যান করব। কোনখানে বলতে হৃদয়ের কথা বলছে, হৃদয়ের কোনখানে ধ্যান করব? মাথার মধ্যে তাকে রাখবো না হৃদয়ের মধ্যে রাখবো, মনের মধ্যে রাখবো, সেইটি বলছে। তা ঠাকুর বলছেন হৃদয় তো বেশ ডঙ্কা মারা জায়গা, সেইখানে ধ্যান করো। তারপরেই একটি সাব হেডিং করেছেন শ্রীমৎ, বিশ্বাসেই সব, হলধারীর নিরাকারে বিশ্বাস, শম্ভুর বিশ্বাস। তা মণিলাল ব্রহ্মজ্ঞানী, নিরাকারবাদী। একটু আগেই বলছিলাম, যারা বেদান্ত চর্চা করেন, যারা ব্রাহ্ম ধর্মে বিশ্বাসী, তারা নিরাকারে বিশ্বাস করেন। তারা বলেন যে ব্রহ্মের তো কোনো আকার হয় না, ব্রহ্মই সবকিছু সৃষ্টি করেছেন, ব্রহ্মতে গিয়েই সব মেলাচ্ছে, মিলিয়ে যাচ্ছে। তা এই ব্রহ্মের কোনো আকার হয় না। সেই মণিলাল ব্রহ্মজ্ঞানী এবং নিরাকারবাদী। ঠাকুর তাহাকে লক্ষ্য করিয়া বলিতেছেন, কবির বলতো সাকার আমার মা, নিরাকার আমার বাপ, কাকো নিন্দা কাকো বন্দ, দোনো পাল্লা ভারী। হলধারী দিনে সাকার আর রাতে নিরাকারে থাকত। তা যেভাবেই আশ্রয় করো ঠিক বিশ্বাস হলেই হলো। সাকারেতেই বিশ্বাস করো আর নিরাকারেই বিশ্বাস করো, কিন্তু ঠিক ঠিক হওয়া চাই। তা এই যে আমাদের মধ্যে, আমি একটু আগে যেটা বলছিলাম, আমাদের হিন্দু ধর্মে অনেক উদার, এখানে তর্ক বিতর্কের জায়গাটা রয়েছে। যেমন বৈষ্ণবদের সঙ্গে শাক্তদের তর্ক বিতর্ক, যে কিভাবে ঈশ্বরকে লাভ করা যায়, কোন পদ্ধতিতে ঈশ্বরকে লাভ করা যায়, হ্যাঁ এই নিয়ে। আবার বৈষ্ণবদের শাক্তদের সঙ্গে বা বৈষ্ণবদের সঙ্গে বা শৈবদের সঙ্গে বেদান্ত যারা চর্চা করেন, যারা ব্রহ্ম ব্রাহ্ম ধর্মে বিশ্বাসী, তাদের মধ্যে বিতর্ক থাকে। এবার আশ্চর্যের ব্যাপার যে আমরা যখন বিতর্কটা করি তখন আমরা বলি আমার পথটাই শ্রেষ্ঠ। আর এই যখন আমি বলি যে আমার পথটাই শ্রেষ্ঠ, তার মানে কি বলা করা হচ্ছে? অন্যের পথটাকে বা মতটাকে হেয় করা হচ্ছে, অপমান করা হচ্ছে। আসলে তার মধ্যে দিয়ে আমরা তো ঈশ্বরকেই হেয় করি, ঈশ্বরকেই অপমান করি। আর তাই ঠাকুর একটা কথাই বলেন যে যত মত তত পথ, সব পথেই তাকে দর্শন করা যায়। তুমি কিভাবে দেখছো? একই বস্তু আমরা দেখবেন বিভিন্নভাবে দেখতে পারি। যখন বাগানে গেলাম তখন একটি গোলাপ, সেইটি আমার কাছে যে একরকমভাবে ধরা দিতে পারে, আবার অন্যজনের কাছে তার রূপটা আরেকভাবে ধরা দিতে পারে। আমরা সেই দেখে, ফুলটি দেখে মোহিত হয়ে বললাম, বাহ কি সুন্দর ফুল। আরেকজন সেখানে গিয়ে খুঁজে পেল, হ্যাঁ ফুলটা বড় ভালো, কিন্তু রংটা গেছে ফ্যাকাশে হয়ে। আবার কেউ হয়তো সে ফুলের মধ্যে কীটের দংশন খুঁজে পেল। তাই কিন্তু বিষয়টা হচ্ছে ফুল, সবাই গিয়ে সেই ফুলের মধ্যেই বা ফুলের কাছেই পৌঁছচ্ছে। এবার কে কিভাবে দেখবে সেটা তার ব্যাপার। ঠাকুর তার জন্য বলেন যে সত্যটাই শেষ কথা, ধর্মটা তাকে জানাটাই হচ্ছে শেষ কথা। সেটা বিভিন্ন পথের মধ্যে দিয়ে, বিভিন্ন মতের মধ্যে দিয়ে যেতে পারে, যাওয়া যেতে পারে। বিশ্বাসটাই বড় কথা, সেটা সাকারে হোক আর নিরাকারে হোক, বিশ্বাসটাই ঠিক ঠিক হওয়া চাই। পূর্ব কথা, প্রথম উন্মাদ, ঈশ্বর কর্তা না কাকতালীয়, এটি আরেকটি সাব হেডিং। শম্ভু মল্লিক বাগবাজার থেকে হেঁটে নিজের বাগানে আসত। কেউ বলেছিল, অত রাস্তা কেন গাড়ি করে আসো না, বিপদ হতে পারে। তখন শম্ভু মুখ লাল করে বলে, কি তার নাম করে বেরিয়েছি আবার বিপদ? বিশ্বাসেই সব হয়। আমি বলতুম, অমুককে যদি দেখি তবে বলি সত্য, অমুক খাজাঞ্চি যদি আমার সঙ্গে কথা কয়, তা যেটা মনে করত সেইটি মিলে যেত।
এইটি সেই ঠাকুর বলছেন, এই যে কথামৃতের মধ্যে দিয়ে যেটি হয় সেটি হচ্ছে আমাদের আত্মবিশ্বাসটাও কিন্তু বাড়তে থাকে। কীরকম? সেই ঠাকুর বলছেন, একটি উদাহরণ দিচ্ছেন, প্রথমেই একটি গল্প বলছেন যে শম্ভু মল্লিক বাগবাজার থেকে হেঁটে নিজের বাগানে আসতো। এখন কেউ বলেছিল যে অত রাস্তা কেন গাড়ি করে আসো না, বিপদ হতে পারে, রাস্তার মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে। তখন শম্ভু মল্লিক খুব রেগে গিয়েছেন যেতেন এবং বলতেন কি, তার নাম করে বেরিয়েছি আর আমার বিপদ হবে, তার নাম বলতে ভগবানের নাম করে বেরিয়েছি। এই যে বিশ্বাসটা, এই বিশ্বাসটাই কিন্তু তাকে অনেক বিপদ থেকে রক্ষা করে। ধরুন আমাদের দেখবেন কেউ হয়তো জ্বর হলো, অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছে, কারণ অ্যালোপ্যাথি ওষুধের অসুখ সারছে না, অথচ তার হোমিওপ্যাথিতে সেরে গেল, কারোর কবিরাজিতে সেরে গেল। কারণটা কি? কারণ হচ্ছে সে বিশ্বাসটা করে না আমার কবিরাজিতেই সারবে, অন্য কোনো কিছুতে ছাড়বে না। তখন সত্যি সত্যি সে যখন ওই অন্য কোনো অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি ওষুধ খায় তার সারে না। আবার কারোর কারোর দেখবেন হোমিওপ্যাথিতে বিশ্বাস নেই, সে তার শরীর খারাপে যত হোমিওপ্যাথি ওষুধই খাক কিছুতেই সারে না। যখন একটি অ্যালোপ্যাথি ওষুধ খেলো অমনি টুক করে তার শরীরটা ঠিক হয়ে গেল। এটা যেমন ঠিক তেমনই এই অসুখ সারানোর ক্ষেত্রে আবারও বলি, আরেকটা উদাহরণ দিই, দেখবেন জ্বর আর কিছুতেই ছাড়ছে না, ওষুধ খাচ্ছি, পথ্য হচ্ছে, কিন্তু জ্বর ছাড়ছে না। কারণ আমি বিশ্বাস করে নিই যখন আমার শরীরটা খারাপ, এ জ্বরটা বুঝি যাবে না, সত্যিই তখন যায় না। অর্থাৎ বিশ্বাসটা এমন একটা বিষয় যা আপনার কে সেই লক্ষ্যবস্তুতে পৌঁছে দিতে পারে এবং যেটি বলছিলাম আত্মবিশ্বাসটাও বাড়িয়ে দিতে পারে যে আমি এটা করতে পারবই। এই যে পারবই, এই বিশ্বাসটা যখন চলে আসে তখন দেখবেন আপনি পারছেন, অর্থাৎ আপনার কনফিডেন্স লেভেলটা গ্রো করছে, বেড়ে যাচ্ছে। তা বিশ্বাস হচ্ছে এটাই। সেই ঠাকুর বলছেন ঈশ্বরের উপর একমাত্র বিশ্বাস রাখো, তাহলে অবশ্যই তাকে লাভ করা যায়, তাকে বোঝা যায়, তাকে জানা যায়। এবার সেইটা যে পদ্ধতিতে যে পথে হোক না কেন, যেমন এই আপনাদের শম্ভুচরণের গল্পটি বললাম, শম্ভু মল্লিকের গল্পটি, হ্যাঁ, কেননা সেই তার কোনো কিছুই হতো না, তার কারণ সে বিশ্বাস করতো যে আমি ভগবানের নাম করে বেরিয়েছি, তাহলে কিছু হবে না। এমনকি ঠাকুর তার নিজের জীবন দিয়ে, জীবনের বিভিন্ন ঘটনা দিয়ে এক্ষেত্রে আমাদেরকে বুঝিয়েছেন। যেমন তিনি বলতেন, বলছেন যে অমুক খাজাঞ্চি যদি আমার সঙ্গে কথা কয়, এইটা তিনি বিশ্বাস করতেন যে আজকে নিশ্চয়ই অমুক খাজাঞ্চি আমার সঙ্গে কথা বলতেন, এবং সত্যি সত্যি কথা বলতো, মিলিয়ে যেত, মিলে যেত। আবার কখনো হয়তো ভাবছেন যে অমুককে যদি দেখি, কারোর হয়তো নাম ভাবছেন যদি দেখি খুব ভালো হয়, সত্যি সত্যি তার দেখা হয়ে যেত। আপনারা যদি একটু ভেবে দেখেন নিজের জীবনের ক্ষেত্রে এরকম প্রচুর ঘটনা আছে যে আপনি মন দিয়ে যেটা চেয়েছেন অবশ্যই সেটা শেষ পর্যন্ত সফল হয়েছে, শেষ পর্যন্ত আপনি সেটা পেয়েছেন। যেমন দেখবেন আমরা অনেক সময় ভাবি না যে আজকে হয়তো আমার বাড়িতে কেউ আসতে পারে, আর সত্যি সত্যি আসে, কারণ আপনি সেটা মন থেকে ভেবেছেন এবং একসময় সেটা অবচেতন মনে হলো সেটা বিশ্বাস করে নিয়েছেন। অর্থাৎ বিশ্বাস আপনাকে অনেকটা অনেকটা দূরে নিয়ে যেতে পারে, অনেক কিছু তৈরি করে দিতে পারে। তা সেটি এরপরে মাস্টার লিখছেন, মাস্টার ইংরেজি ন্যায়শাস্ত্র পড়িয়াছিলেন, সকালবেলা স্বপন মিলিয়া যায়, এটি কুসংস্কার হইতে উৎপন্ন, এই কথা পড়িয়াছিলেন। তাই তিনি জিজ্ঞ-, এখন মাস্টার হচ্ছে ইংরেজি শিক্ষায় শিক্ষিত। একটা কথা আমাদের মধ্যে প্রচলিত আছে যে সকালবেলায় যে স্বপ্নটা আমরা দেখি সেইটি মিলে যায়, সেটি বাস্তবে হয়। এখন ইংরেজি অর্থাৎ পাশ্চাত্য দর্শন বলছে না, এটা যুক্তিবাদীরা বলছেন যে এইটি হচ্ছে একটা কুসংস্কার মাত্র। তা সেই জন্য মাস্টার ঠাকুরকে প্রশ্ন করলেন, আচ্ছা কোনো কোনো ঘটনা মেলে নাই এমন কি হয়েছে? তখন ঠাকুর কিন্তু পরিষ্কারভাবে একটা কথা বলছেন, বলছেন না, সে সব সময় মিলত, সে সময় যার নাম করে যা বিশ্বাস করত তাই মিলে যেত। তবে কি জানো, সরল উদার না হলে এ বিশ্বাস হয় না। এইটি হচ্ছে একদম একটি ধ্রুব কথা বা আপ্তবাক্য একেবারে, যে মনটা আমাদের কিন্তু সরল হতে হবে, মনটা আমাদের উদার হতে হবে, তাহলেই দেখবেন সেই আপনি যেটা চাইছেন সেটা কিন্তু মিলে যায়। এবং যখন নাকি আমরা অন্তর থেকে চাই, তখন আমার মনে তো আর কিছু থাকে না, আর কোনো কিছু চিন্তা থাকে না যে আমার এটা যেন হয়, এটা যেন আমি পাই, এটা যেন আমার জীবন আজকে ঘটে। কিন্তু অবশ্যই সেটা শুদ্ধ হতে হবে, আপনার চাওয়াটা কোনো অসৎ অন্যায্য হলে হবে না। তখন আপনার জীবনে অবশ্যই এরকম ঘটবে, যেটি ঠাকুর বলছেন যে সরল উদার না হলে এ বিশ্বাস হয় না। হাড় পেকে কঠোর চোখ টেরা, এরকম অনেক লক্ষণ আছে, তাদের সহজে বিশ্বাস সহজে হয় না। দক্ষিণে কলা গাছ, উত্তরে পুই, একলা কালো বিড়াল কি করবি তুই? সকলের হাস্য। তারপরে একটি সাব হেডিং হচ্ছে ভগবতী দাসের প্রতি দয়া, শ্রী রামকৃষ্ণ ও সতীত্ব ধর্ম। সন্ধ্যা হইল, দাসী আসিয়া ঘরে ধুনা দিয়া গেল। মণিলাল প্রভৃতি চলিয়া যাবার পর দু একজন ভক্ত এখনো আছেন। ঘর নিস্তব্ধ, ধুনার গন্ধ। ঠাকুর ছোট খাটটিতে উপবিষ্ট, মার চিন্তা করিতেছেন। মাস্টার মেঝেতে বসিয়া আছেন, রাখালও আছেন। কিয়ৎক্ষণ পর বাবুদের দাসী ভগবতী আসিয়া দূর হইতে প্রণাম করিল। এই ভগবতী দাসী রানী রাসমণির বাড়ির পুরাতনী পুরাতন দাসী ছিলেন, অনেক দিনের পুরনো দাসী ছিলেন। এবং এই ভগবতী দাসীর প্রথম জীবনটা কিন্তু খুব একটা ভালো ছিল না। যদিও ঠাকুরের সান্নিধ্যে আসার পর তার জীবনের পরিবর্তন আসে, তিনি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়েন এবং কাশী, বৃন্দাবন প্রভৃতি বহু তীর্থস্থান যেমন ভ্রমণ করেছেন, তেমনই সাধু বৈষ্ণব সেবা করে তিনি নিজেকে পরিবর্তন করেছিলেন। সেই ভগবতী দাসী এসেছেন ঠাকুরের কাছে এবং দূর থেকে ঠাকুরকে তিনি প্রণাম করছেন। ঠাকুর তাকে বসিতে বলিল। ভগবতী খুব পুরাতন দাসী, অনেক বৎসর বাবুদের বাড়িতে আছেন। ঠাকুর তাহাকে অনেক দিন ধরিয়া জানেন। প্রথম বয়সে স্বভাব ভালো ছিল না, কিন্তু ঠাকুর দয়ার সাগর পতিত পাবন, তাহার সহিত অনেক পুরানো কথা কহিতেছে। শ্রীরামকৃষ্ণ, এখন তো বয়স হয়েছে, টাকা যা রোজগার করলি সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো? ভগবতী ঈষৎ হাসিয়া, তার কি করে বলবো, তার কি করে বলবো? শ্রীরামকৃষ্ণ, কাশী বৃন্দাবন এসব হয়েছে? ভগবতী ঈষৎ সংকুচিত হইয়া, তা আর কি করে বলবো, একটা ঘাট বাঁধিয়ে দিয়েছি, তারতে পাথরে আমার নাম লেখা আছে। শ্রীরামকৃষ্ণ, বলিস কি রে? ভগবতী, হ্যাঁ, নাম লেখা আছে, শ্রীমতী ভগবতী দাসী। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিয়া, বেশ বেশ। এই সময় ভগবতী সাহস পাইয়া ঠাকুরকে পায়ে হাত দিয়া প্রণাম করিল।
বৃশ্চিক দংশন যেমন করিয়া করিলে যেমন লোক চমকাইয়া ওঠে ও অস্থির হইয়া দাঁড়াইয়া পড়ে, শ্রীরামকৃষ্ণ সেইরূপ অস্থির হইয়া গোবিন্দ গোবিন্দ এই নাম উচ্চারণ করিতে করিতে দাঁড়াইয়া পড়িলেন। ঘরের কোণে গঙ্গা জলের একটি জ্বালা ছিল, এখনো আছে। হাঁপাইতে হাঁপাইতে যেন ত্রস্ত হইয়া সেই জ্বালার কাছে গেলেন। পায়ের যেখানে দাসী স্পর্শ করিয়াছিল, গঙ্গা জল লইয়া সে স্থান ধুইতে লাগিলেন। দু একটি ভক্ত যাহারা ঘরের ছিলেন, তাহারা অবাক স্তব্ধ হইয়া এক দৃষ্টি এই ব্যাপার দেখিতেছেন। দাসী জীবন মৃতা হইয়া বসিয়া আছেন। দয়া সিন্ধু পতিত পাবন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাসীকে সম্বোধন করিয়া করুণামাখা স্বরে বলিলেন, তোরা অমনি প্রণাম করিবি। এই বলিয়া আবার আসন গ্রহণ করিয়া দাসীকে ভুলাইবার চেষ্টা করাই করিতেছেন। বলিতেছে বলিলেন, একটু গান শোন। কেন দাসীকে এটি করলেন এরকম ব্যবহার? তার কারণ হচ্ছে ওই যে দাসীর পূর্ব চরিত্রটা ভালো ছিল না, আর এইটি ঠাকুর পছন্দ করতেন না। তাই তিনি তার যে স্থান স্পর্শ করেছে সেই জায়গাটি তিনি ধুয়ে ফেললেন। অর্থাৎ ওর স্পর্শটা ঠাকুরকে কাছে মনে হয়েছিল সৎ স্পর্শ নয়। আর যে সৎ নয়, আমরা দেখেছি, এর আগেও দেখেছি, ঠাকুর কিন্তু তাদের সঙ্গে একেবারেই কথা বলতেন না। তা সেই বলছেন শ্রীরামকৃষ্ণ, ভগবান শ্রীরামকৃষ্ণ এবার এই পরিবেশটাকে একটু হালকা করে দেওয়ার জন্য এই দাসীর সঙ্গে অন্য কথা বলতে শুরু করলেন এবং শেষে বললেন যে একটু গান শোন। তখন গানটি গান গাওয়া হচ্ছে, আমরা যেটি কাব্যাকারে পড়ব, খালি প্রথম চরণগুলোই এখানে শ্রীমা উল্লেখ করেছেন। এক নম্বর গান, মজলো আবার মনোভ্রমরা শ্যামাপদ নীলকমলে, শ্যামাপদ নীলকমলে, কালীপদ নীলকমলে। দ্বিতীয় গানে আসছে, শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িখান উড়িতেছিল, কুশলের কু বাতাস পেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারো ঘরে, যা চাবি তাই বসে পাবি, খোঁজো নিজ খোঁজো নিজ অন্তঃপুরে। পরমধন এই পরশমণি, যা চাবি তাই দিতে পারি। কত মণি পড়ে আছে আমার চিন্তামণির নাচ দুয়ারে।
ঠাকুর নিজে এই গানগুলি গাইলেন এবং এখানেই এই পর্বটা শ্রীম শেষ করেছেন। এরপরে পঞ্চম পর্ব, যেখানে আমরা দেখব ঠাকুর শ্রীকৃষ্ণ রামকৃষ্ণের প্রথম প্রেমোন্মাদ কথা, অর্থাৎ আমরা একটু অতীতে চলে যাব, যেখানে ঠাকুরের প্রথম প্রেমোন্মাদের কথা আমরা জানতে পারব। এইটা এই পরিচ্ছেদটা আমরা কালকে পাঠ করব। আজকে আমাদের পাঠ এখানেই আমরা শেষ করছি। আশা করি আমাদের পাঠ আপনাদেরকে আনন্দ দিচ্ছে, আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে, যদি আনন্দ দিয়ে থাকে, তবে অবশ্যই আমরা একটি লাইক প্রত্যাশা করি এবং একটি মন্তব্য আমরা প্রত্যাশা করি, যেখানে আপনারা ভগবান শ্রীরামকৃষ্ণকে অবশ্যই প্রণাম জানিয়ে যান। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।